হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনারা কতবার এমনটি ভেবেছেন যদি এমন একটা মন্ত্র আপনার কাছে থাকতো যেটা ম্যাজিকের মতো কাজ করবে, যেটা আপনার জীবনের সমস্ত সমস্যাকে দূর করে দিবে, আপনার জীবনে যত কষ্ট আছে, যত বাধা আছে, যত রোগ আছে, যত না পাওয়া আছে, এই সবগুলিকে সমাধান করে দিবে। হ্যাঁ বন্ধুগণ, আজ আমরা সেই মন্ত্র নিয়ে আলোচনা করব। সেই মন্ত্র, যে মন্ত্রটি সমস্ত শাস্ত্র দ্বারা, ইতিহাস দ্বারা প্রমাণিত। এটি শুধু বিশ্বাস নয়, এটি 100% প্রমাণিত হয়েছে, অনেক ভক্তের জীবন পরিবর্তন করেছে। এই মন্ত্রটি শুরু করার আগে আমরা ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সমস্ত সমস্যা আক্রান্ত ব্যক্তিদের কাছে, যারা কষ্টে রয়েছে তাদের কাছে পৌঁছে দিন। এটা আপনার নৈতিক দায়িত্ব। প্রত্যেকটা ব্যক্তির কাছে প্রত্যেকটা ভিডিও শেয়ার হওয়া চাই। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। আজ আমরা সেই মন্ত্রটি নিয়ে আলোচনা করব, যে মন্ত্রটি সমস্ত শাস্ত্র দ্বারা, সমস্ত ইতিহাস এবং সমস্ত ভক্ত বৃন্দ কর্তৃক, এমনকি পরমেশ্বর ভগবান কর্তৃক যেটাকে প্রমাণ হিসেবে স্বীকার করে নেওয়া হয়েছে, যে মন্ত্রের মাধ্যমে বলা হয়েছে যে আমাদের সমস্ত সিদ্ধি প্রাপ্ত হবে, সেই মন্ত্রটি, যে মন্ত্র সম্পর্কে চৈতন্য চরিতামৃত বলা হয়েছে, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সমস্ত সিদ্ধি প্রাপ্তি হবে। আপনার জীবনে আপনি কি চান? আপনার জীবনে আপনি অর্থ চান, আপনার জীবনে আপনি বিত্ত চান, গাড়ি চান, বাড়ি চান, আপনার জীবনে আপনি চাকরি চান, আপনার জীবনে আপনি যা চান, ভৌতিক অথবা আধ্যাত্মিক, আপনি শুধু এই মন্ত্রটা শিখে নিন আজ। এই মন্ত্রের সিদ্ধি লাভ করুন। এই মন্ত্র আপনাকে সব কিছু প্রদান করবে। এই মন্ত্র কোনো সাধারণ মন্ত্র নয়, এই মন্ত্র হচ্ছে মহামন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের সব কিছু প্রাপ্তি করতে পারে। ভক্তগণ, সেই মন্ত্রটি সকলেরই পরিচিত, আমি আপনি সকলেই জানি, কিন্তু সমস্যাটা ওখানে যে আমি আপনি ওই মন্ত্রের গভীরতা জানি না, ওই মন্ত্রের মাহাত্ম্য জানি না।
মন্ত্রটি বলার আগে এক ছোট্ট একটা গল্প বলতে চাই। কিভাবে আমাদের কাছে বড় বড় জিনিসগুলি হারিয়ে যায়, বিশেষ গুরুত্বপূর্ণ জিনিসও আমাদের কাছে হালকা হয়ে যায়। ভক্তগণ, গল্পটি হচ্ছে একটা হীরার গল্প, পরশ পাথরের গল্প। একদিন এক ব্যক্তি পরশ পাথরের অন্বেষণে সমুদ্রের পাড়ে গেলেন। সেখানে বিভিন্ন পাথর পড়ে আছে। তিনি নিয়ে গেলেন একটি লোহার খণ্ড। এই লৌহ খণ্ড তিনি পরীক্ষার নিমিত্তে নিয়ে গেলেন। ভক্তগণ, এটি প্রচলিত আছে যে পরশ পাথরের সংস্পর্শে লৌহ স্বর্ণে রূপান্তরিত হয়। ভক্তগণ, তিনি প্রথমে একটা বস্তার ভিতরে সেই লৌহখণ্ড নিয়ে তিনি চলে গেলেন সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে যে অসংখ্য অসংখ্য পাথর তিনি ওই বস্তার ভিতরে ভরলেন এবং পরবর্তীতে তিনি কি করলেন, ভরতে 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 সন্ধ্যা হয়ে গেল। তারপরে তিনি দেখলেন যে এটা অনেক ওয়েট হয়ে গিয়েছে। এক সময় তিনি পাথর কমানোর জন্য একটা একটা করে পাথর আবার জলে ফেলতে থাকলেন, ছুটতে লাগলেন, আমি পরশ পাথর পেলাম না, পেলাম না, পেলাম না, কোনটা পরশ পাথর হবে, কোনটা পরশ পাথর হবে। তিনি চেক করছেন আর ফেলে দিচ্ছেন জলে, চেক করছেন আর জলে ফেলে দিচ্ছেন। এভাবে করতে করতে অন্তিম পাথরটিও তিনি জলে ফেলে দিলেন। কোনো পাথরকেই তার পরশ পাথর বলে মনে হলো না। ভক্তগণ, খুব মন দিয়ে শুনুন। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তিনি ফিরে এলেন ঘরে। ঘরে এসে রাত্রে খাওয়া দাওয়া করে তিনি ঘুমিয়ে পড়লেন। সকালবেলা আবার তিনি পরশ পাথরের অন্বেষণে যাবেন। আর সেই সময় তিনি দেখতে গেলেন যে হ্যাঁ, আমি তো একটা লৌহখণ্ড নিয়েছিলাম, লৌহখণ্ডটা আছে কিনা সেটাও রাগ করে ফেলে দিয়েছি। অনেক সময় হয় না, হতাশায় কি করছে ঠিক থাকে না। ভক্তগণ, এমন সময় এই চিন্তা করে তিনি সেই লৌহখণ্ড বের করলেন। লৌহখণ্ড বের করে তিনি দেখলেন লৌহদণ্ডটি স্বর্ণে রূপান্তর হয়ে গিয়েছে।
ভক্তগণ, বিচার করে দেখুন, গতদিন তিনি যত পাথর কুড়িয়েছিলেন, ওই বস্তার ভিতরে ঢুকিয়েছিলেন, তার ভিতরে একটি পাথর সত্যি পরশ পাথর ছিল। কিন্তু সেই পরশ পাথরকে তিনি পেয়েও, তিনি দেখেও, তিনি হাতে করেও ধরে রাখতে পারেনি। কেন জানেন? তিনি পরশ পাথরকে চিনতে পারেনি আর ঠিক সময় প্রমাণ করতে পারেনি, কারণ লৌহখণ্ড নিচে ছিল আর তিনি যে এই বিষয়টা পরীক্ষা করবেন এটিও তার দ্বারা সম্ভব হয়নি। অর্থাৎ ঠিক সময় তার ব্রেন, তার চেতনা, তার বুদ্ধি তাকে সঙ্গ প্রদান করেনি। পরশ পাথর অলরেডি জলে ফেলে দিয়েছেন, সমুদ্রে ফেলে দিয়েছেন। ভক্তগণ, এই মন্ত্র এই রকম একটি মন্ত্র, যে মন্ত্র তো পরিচিত সকলের, কিন্তু এর গভীরতা, এর গুরুত্ব অনেকে বুঝতে না পেরে অনেকে এই মন্ত্র থেকে দূরে রেখেছে। ও ঠিক আছে, সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি হচ্ছে সেই মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে সব কিছু প্রাপ্তি হয়। এই মন্ত্রের মাধ্যমে আপনি যা চান, সে ভৌতিক অথবা আধ্যাত্মিক, সব কিছু আপনার প্রাপ্তি হবে। যিনি চিনতে পেরেছেন তিনি হৃদয়ে ধারণ করেছেন এই মন্ত্র। যিনি চিনতে পারেননি তিনি ওই পরশ পাথর ফেলে দেওয়া ব্যক্তির মতো শুধু ঘরে বসে আফসোস করবে, আহারে কি হারালাম, কোনটা হারালাম, কিভাবে হারালাম। ভক্তদের জীবন চরিত দেখুন, শুধু এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তির জীবন কত উন্নত হয়েছে সেটা দেখুন। দেখেও যদি আপনি না বুঝতে পারেন যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কিভাবে কাজ করে, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনার সুখ, শান্তি, আপনার সমৃদ্ধি, আপনার জীবনকে পরিবর্তন করবে ইতিবাচক ধারায়, এত কিছু দেখেও যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনাকে আর কে বুঝাবে? আপনি তো সেই পরশপাথর হারানো ব্যক্তির দলে পড়ে থাকবেন। আজ ইসকনের দিকে তাকান, ইসকনের যদি সবথেকে বড় অ্যাসেট থাকে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। প্রভুপাদ একেবারে কি বলা যায় শূন্য হাতে আমেরিকায় যে পার্কে পার্কে শুধু এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র তিনি কীর্তন করতেন আর তার ফলে ইসকন দাঁড়িয়ে গিয়েছে। আজকে আপনি যদি এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনে মন লাগান, আপনার গৃহ দাঁড়াবে না? আপনার পরিবারের সন্তানের ভবিষ্যৎ দাঁড়াবে না? এত হাজার লাখো সন্তানের ভবিষ্যৎ যদি শ্রীল প্রভুপাদ একা এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে করতে পারে, আপনি আপনার একটা দুটি সন্তানের ভবিষ্যৎ করতে পারবেন না? এত এত মন্দির যদি তিনি দাঁড় করাতে পারেন এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে, আপনি এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে একটা ঘর বানাতে পারবেন না? এই হরে কৃষ্ণ মহামন্ত্রের শক্তি সম্পর্কে আমার আপনার প্রকৃতপক্ষে সত্যিকারের কারো কোনো আইডিয়া নেই। আমাদের কথা ছাড়ুন, দেবতাদের আইডিয়া নেই, ব্রহ্মার পর্যন্ত আইডিয়া নেই যে হরে কৃষ্ণ মহামন্ত্রের মানে শক্তি কতটা। চৈতন্য চরিতামৃতে বলা হচ্ছে, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবা, সমস্ত সিদ্ধি সকলে পূরণ হবে। কৃষ্ণ নাম হইতে হবে সংসারের তারণ, কৃষ্ণ নাম হইতে পাবে শ্রীকৃষ্ণের চরণ। এক তো সংসার উদ্ধার করতে পারবেন, দুই এই কৃষ্ণ নাম থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্তি হবে। এই মহামন্ত্রের এত শক্তি, তাই প্রত্যেকেরই উচিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের প্রত্যেকেরই পাঠ করা। এই মন্ত্রের মধ্যে কি কি আছে? এই মন্ত্রের ভিতরে আছে দুটি নাম বা তিনটি নাম ধরুন ভগবানের। একটি হচ্ছে কৃষ্ণ, একটি হচ্ছে শ্রীমতী রাধারানী শক্তি হরে নামে, আর ভগবানের আনন্দ দানকারী আরেকটা নাম রাম। এই তিনটি নামের সমন্বয়ে তৈরি হয়েছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র, যা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার আনন্দ দানকারী শক্তি শ্রীমতী রাধারানী এবং ভগবানের আনন্দ রস আস্বাদনকারী রূপ রাম। কলি সন্তরণ উপনিষদে কি বলা হয়েছে আপনি শুনলে মানে কি বলা চমৎকৃত হয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। কলি সন্তরণ উপনিষদে বলা হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি শ্রোষকম নাম নাম কলি কলমশ নাশ নাম না তো পরতর উপায় সর্ববিদিষু দৃশ্যতে।
বলা হচ্ছে যে ইতি ষোড়শকম নাম নাম, এই 16 নাম 32 অক্ষরযুক্ত যে নাম, ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশ নাম, কলিযুগের সমস্ত পাপ নাশকারী কলি কলমশ নাশ নাম। না তো পরতর উপায়, না তো পরতর শ্রেষ্ঠতর উপায়, এর থেকে শ্রেষ্ঠতর উপায় নেই। সর্ববেদেষু দৃশ্যতে, সমস্ত বেদ অধ্যয়ন করে এটি শুধু জানা গেল, এর থেকে শ্রেষ্ঠ উপায় কলিযুগে আর নেই, নেই, নেই। ভক্তগণ, এত প্রমাণ থাকা সত্ত্বেও যদি আপনি বলেন যে না আমি দুঃখে আছি, আপনি দুঃখে আছেন কারণ আপনি দুঃখে থাকতে চান। আমার পরিবারের সমস্যা আছে, আপনার পরিবারের সমস্যা এই কারণে আছে কারণ আপনি পরিবারের সমস্যা রাখতে চান, আপনি সমস্যার সমাধান করতে চাননি। সমস্যার সমাধানের উপায় খুঁজুন, সহজ উপায়। অনেক সময় আছে না, অনেক জটিল জটিল রোগ ছোট ছোট টোটকা দিয়ে সেরে যায়, আর এটা তো মহামন্ত্র, এটা তো 100% সেরেই যাবে। সুতরাং আজ থেকেই চেষ্টা করুন এই হরে কৃষ্ণ মহামন্ত্র শেখার এবং প্রয়োগের চেষ্টা করুন, দেখবেন জীবন বদলাতে শুরু করবে। শ্রীমৎ ভাগবতমে কি বলেছে জানেন? বলেছে কৃতে যৎ ধায়তে বিষ্ণু ত্রেতায়ম যজ্ঞ তমখয় দ্বাপরে পরিচার্যাম কলৌ তৎ হরিকীর্তনাৎ। বলছে সত্য যুগে যেটি ধ্যানের মাধ্যমে ধায়তে, ধ্যানের মাধ্যমে প্রাপ্তি হতো, কলি ত্রেতা যুগে যেটি যজ্ঞের মাধ্যমে প্রাপ্তি হতো, দ্বাপর যুগে যেটি অর্চনের মাধ্যমে প্রাপ্তি হতো ভগবানকে এই আরতির মাধ্যমে, কলিযুগে মাত্র হরিনাম সংকীর্তনের মাধ্যমেই সেটি পাওয়া যাবে। ভক্তগণ বিচার করে দেখুন এই হরিনাম সংকীর্তনের হরে কৃষ্ণ মহামন্ত্রের পাওয়ার। আগে যজ্ঞ করত বড় বড় মহান রাজারা তাদের রাজ্যের সুখ শান্তির জন্য, তাদের রাজ্যের সমৃদ্ধির জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য, আর সব কিছু প্রাপ্তি হবে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে। মানুষ ধ্যান করত, যেমন ধ্রুব মহারাজ ধ্রুবলোক পেয়েছে, ধ্যানের মাধ্যমে পেয়েছে, আর সেটি এখন পাবেন হরে কৃষ্ণ নাম কীর্তনের মাধ্যমে।
বিচার করুন, বিচার করে দেখুন, সব কিছু পরিষ্কার হয়ে যাবে। বৃহৎ নারদীয় পুরাণে কি বলা হয়েছে সেটা শুনলে তো আপনারা সম্পূর্ণভাবে বিস্মিত হয়ে যাবেন। সেখানে বলেছে হরের নাম হরের নামৈব হরের নামৈব কেবলম কলৌ নাস্তব্য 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 গতিরন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া আর গতি নেই, গতি নেই, গতি নেই। সুতরাং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। অনেকে বলে প্রভু হরিনাম মানে তো হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন কিভাবে হলো? হরিনাম মানেই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন। এটা ব্যাখ্যা করতে গেলে আরও অনেক সময় লেগে যাবে। হরিনাম মানেই হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন। হরিনাম মানে শুধু হরিবল হরিবল নয়। অনেকে বলে না, দেখবেন হরিবল, এটা চৈতন্য মহাপ্রভুর লিডার বলতে পারে। হরিবল মানে আপনারা হরি বলেন, দেখবেন হরিকেও বলে না, সবাই বলে হরি বল, মানে সবাই লিডার। আমরা যখন কেউ হরিবল বলে তখন বলা উচিত হরে কৃষ্ণা। লিডার বলবে হরি বল, মানে কি হরি বলো, তোমরা হরি বলো। কিন্তু আসলে আমরা প্রকৃতপক্ষে এগুলো ঠিকভাবে হৃদয়ঙ্গম না করে আমরা আমাদের মতো ডিসিশন নিয়ে নিই। নারদ মুনি স্বয়ং এই মন্ত্র জপ করতেন এবং জপ করছেন হরে কৃষ্ণ মহামন্ত্র। তা নাহলে গুরু পরম্পরা আসলে কি করে? আমাদের গুরু পরম্পরা নারদ মুনি রয়েছে, নারদ মুনির সব কিছু প্রাপ্তি রয়েছে। ছোটবেলা থেকে তিনি এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন, এটাই তার জীবনের একমাত্র ধ্যান। আসেন বৈজ্ঞানিক দৃষ্টিতে একটা দেখি, অনেকে এখন বিজ্ঞান ভিত্তিক মানুষ, তারা তো বিজ্ঞান ছাড়া কিছু বুঝতে চায় না, বিজ্ঞানের নামগন্ধ না থাকলে হয় না। তো বিজ্ঞান ভিত্তিকভাবে আমরা বিষয়টা দেখতে পারি। এই হরে কৃষ্ণ শব্দটি, এই যে হরে শব্দটি আমাদের হৃদ কম্পনের সাথে যুক্ত। এটা কিন্তু মানে আপনার পরীক্ষামূলকভাবে হরে কৃষ্ণ শব্দের সাথে আমাদের হার্টবিটের সম্পর্ক আছে, হার্টবিটকে মানে ব্যালেন্স করে যেটাকে বলা হয়, সামঞ্জস্য রাখে যদি হরে কৃষ্ণ মহামন্ত্র। এটা ডাক্তাররা প্রমাণ করেছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই জন্য বিদেশে অনেক বড় বড় ডাক্তারখানায় এখন হরে কৃষ্ণ মহামন্ত্র, মানে এটাকে মন্ত্র মেডিটেশন বলা হয়, কিছু কিছু রোগকে তারা মন্ত্র মেডিটেশনের মাধ্যমে ঠিক করার চেষ্টা করছে, যেগুলো জটিল কিন্তু এই মন্ত্রের মাধ্যমে ঠিক করা যায়। তার ভিতরে হার্ট ব্যালেন্স, হার্টবিট ব্যালেন্স এগুলো একটা। আর এই কারণে ভক্তদের ভিতরে দেখবেন যে সেই ধরনের হার্টের সমস্যা খুব কম, খুব কম। কেউ যদি একটু সিনসিয়ারলি সুন্দরভাবে জীবনযাপন করে তার হার্টের সমস্যা নেই। তারপরে আছে মেডিকেল রিপোর্ট অনুযায়ী বলছে যে এই যে জবকারীদের ডিপ্রেশন, যারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, ডিপ্রেশন, টেনশন, তারপর হার্ট ডিজিজ, হার্ট অ্যাটাক, হ্যাঁ, এগুলি অন্যান্যদের তুলনায় প্রায় 80% কম। নেই বলবো না, কারণ অনেকে জব করছে কিন্তু ওষুধও খেতে হবে, পথ্য গ্রহণ করতে হবে, এরকম একটা সিচুয়েশন। অনেকে জব করছে কিন্তু শাস্ত্র অনুযায়ী নিয়ন্ত্রিত জীবনযাপন না করার ফলে কিছু ব্যাড ইফেক্ট দেখা যায়, কিন্তু অন্যদের মতো এতটা প্রভাবশালী নয়। সেই জন্য তারা বলেছে এটা 70 থেকে 80% তারা মুক্ত আছে, 20% যারা ঠিকভাবে মানছে না তাদের ক্ষেত্রে এরকম হয়। এটা বিজ্ঞানভিত্তিকভাবে প্রমাণিত। কৃষ্ণ এবং রাম উচ্চারণ করলে মানসিক চাপ কমে যায়, এটা ডাক্তাররা প্রমাণ করেছে। আমাদের দেশে এই ধরনের বা মেডিকেলি যে এটা আপনার গবেষণাটা খুব কম হয়, বিদেশে এগুলি হচ্ছে, কারণ বিদেশে হরে কৃষ্ণ মহামন্ত্র সায়েন্টিফিক্যালি উপস্থাপন করা হচ্ছে। তো আমাদের দেশ তো মানে ভারতবর্ষে কি হয়, ভারতবর্ষে সনাতন ধর্মীয় কালচারটা ধর্মীয় কালচার হিসেবেই আপনার পুরো কি বলা যায় যে আমাদের সামনে এসেছে, কিন্তু বিদেশে ধর্মীয় কালচারটাকে, আমাদের সনাতন ধর্মটাকে শ্রীল প্রভুপাদ এটাকে একটা বিজ্ঞানের মোড়ক লাগিয়ে দিয়েছে। ফলে তারা এই বিষয়টা নিয়ে যে বর্তমান সায়েন্সের সাথে যে রিলেটেড করে দেখছে যে না, এটা আসলে কাজ করে। এই জন্য এই ধরনের রিসার্চ আমাদের দেখবেন উপনিষদের রিসার্চ, আমি জানি না ভারতবর্ষে কোন ইউনিভার্সিটিতে করে, কিন্তু উপনিষদ নিয়ে রিসার্চ করে বাইরের বিভিন্ন কান্ট্রি, বেদ, পুরাণ, উপনিষদ, তারপরে গীতা, এগুলো নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে রিসার্চ চলছে, বিভিন্ন বড় বড় রিসার্চ টিম রয়েছে। আমি জানি না ভারতবর্ষে আদৌ আছে কিনা, আর থাকলেও ভালো, কিন্তু ওখানে ব্যাপক হারে চলছে, যেহেতু বাইরের সাথে একটা ইয়ে আছে, যোগাযোগ আছে, খবরগুলো আমরা জানতে পারি, তাই বলতে পারছি। তো সাধারণত এটি একটা বিষয় যে এগুলো তারা পরীক্ষামূলকভাবে প্রমাণ করেছে যে হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে আমাদের মানসিক চাপ কমায়, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের হার্টের যে প্রবলেম বা আমাদের যে ডিপ্রেশন, মানসিক চাপ, এগুলো হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে কমাতে থাকে। আপনি ভক্তদের জীবন দেখুন না, অনেকের থেকে স্টেবল, অনেক ব্যক্তির থেকে, বাইরে যারা অনেক বড় বড় শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের থেকেও স্টেবল। এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে এই মহামন্ত্র, হরে কৃষ্ণ মহামন্ত্র। সুতরাং আপনাদের প্রত্যেকের, আমাদের প্রত্যেকেরই উচিত এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, তিনি নিজে আচরিত ধর্ম ভক্তদের শেখায়। যদিও তিনি স্বয়ং ভগবান, তিনি নিজে আচরণ করে তিনি ভক্তদের শিক্ষা দিয়েছেন, আর তারা আচরণে প্রত্যেক দিন তিনি হরিনাম জপ করতেন প্রত্যেক দিন। এতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ে আপনার অভিমত আপনি অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এ বিষয়ে আপনি কি মনে করেন, কি সিদ্ধান্ত রাখেন, আপনার মতামত কমেন্ট সেকশানে, মূল্যবান মতামত বলবো আমি, আমারও জেনে ভালো লাগবে। নূতন কোনো তথ্য থাকলে সেটি লিখুন। আপনার জীবনে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে কোনো পরিবর্তন এসেছে কিনা, আপনি আপনার জীবনকে কোনো উপলব্ধি এসেছে কিনা হরে কৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে কমেন্ট সেকশনে লিখুন। ভিডিওটি লাইক করুন, কারণ হাজার মানুষ দেখতে পারবে। ভিডিওটি শেয়ার করুন আপনার প্রত্যেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ, যেখানে যেমন আছে, যার কাছে যা আছে, ওয়ান টু ওয়ান সকলের হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। এই ভিডিওগুলি মানুষের কাছে ছড়িয়ে দিন। এটাও আপনি প্রচার করছেন না প্রভু, আপনিই তো প্রচার করছেন না, আপনিও প্রচারক। যে যার জায়গা থেকে যেভাবে সহযোগিতা করবে সনাতন ধর্মের, সেটাও ভগবান খুশি হবে। আমরা তো মাঝে মাঝে বলি, অনেক সময় আমরা গ্রন্থ প্রচার করি ক্যাম্পাসে, অনেক সময় আমাদের কাছে টাকা খুচরা থাকে না। কোনো একজন ব্যক্তি যদি খুচরা করে দেয়, আমরা বলি যে আপনিও প্রচার কার্যে একটা সহযোগিতা করলেন। হয়তো এই টাকাটা খুচরা না করতে পারলে এই গ্রন্থটি উনি এই মুহূর্তে নিতে পারতো না, আপনি সহযোগিতা করলেন প্রচার কার্যে, তাই আপনিও একজন বড় প্রচারক। ভক্তগণ, যে যেভাবে পারেন, শুধুমাত্র ভিডিও দেখে নিজের জীবন উন্নত করার জন্য এই ভিডিওগুলি নয়, এই সোশ্যাল মিডিয়া নয়, প্রত্যেক ব্যক্তির কাছে শেয়ার করুন। এটা আপনার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। যদি নৈতিক দায়িত্ব এবং কর্তব্য থেকে আপনি অবহেলা করেন, উপরে যে একসময় আপনাকে জবাবদিহি করতে হবে। ভক্তগণ, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।